কোথায়? কি রমণী, এতক্ষণ জগত কি বলতে চাও পদ্মা?
বাবা দাদা, তুমি এখানে বসে বসে কি ভাবনা চিন্তা করছো দাদা?
আমি কি ভাবতেছি তাই তোমাকে বলতে হবে। এই রাজস্ব, এই রাজ সিংহাসনে বসে বসে ভাবছি আমার ভবিষ্যতের ভাবনা, যা ছাওয়া দৃষ্টি হবে আমার।
বাবা দাদা, বাবা দাদা,
তুমি কি বলতে চাও পদ্মা?
তোমার ভাবনা চিন্তা করতে হবে না গো দাদা।
কেন পদ্মা?
ওগো দাদা,
তুমি কি বলতে চাও পদ্মা?
তুমি আমার চরণে একটিবার পুষ্পাঞ্জলি দিয়ে এই দাদা
পদ্মা, অনেক আশা করে এসেছো আমার হাতে পুষ্পাঞ্জলি দিতে, কিন্তু আমি তোমার জন্য যে পুষ্পাঞ্জলি দিতে পারছি না পদ্মা।
হ্যাঁ দাদা, হ্যাঁ ওগো দাদা, আজকে তোমার কাছে হাত ধরে মিনতি করে বলতেছি না দাদা, আজ তুমি আমার চরণে একটিবার পুষ্পাঞ্জলি দিয়ে এই দাদা
না পদ্মা না। তাই আমি কি বলি জানো, ওই ডাইন হচ্ছে বুঝেছিলাম শিব ছিল পানি, সে অস্তে না বুঝিতে পারি আমি তোর চাকরি জানি।
দাদা, ওগো দাদা, আজ আমি কি বলতেছি জানো দাদা? তোর তোর তত দিন দাদা তুই ঘরে ফিরাইয়া আর মায়ের আছে তাই তো
পুত্রের কে কার্য আছে রাজা চন্দ্রধর নিজেই মরিবে, তথাপি তোর চরণে আমি পুষ্পাঞ্জলি না দিব যে।
দাদা দাদা, আর তুমি একটিবার বোঝার চেষ্টা করো না দাদা, আর তুমি একটিবার আমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে
ওই দেবীত্ব লাভের আশায় এসেছো রাজা চন্দ্রধর পুষ্পাঞ্জলি নিতে। এই দেবীত্ব লাভ তোমাকে কিভাবে নিতে হবে? অবশ্যই তোমাকে কৌশল সাথে নিয়ে আসতে হবে পদ্মা।
ওগো দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ
হ্যাঁ, আমি তো তোমার জন্য পুষ্পাঞ্জলি দেব, কিন্তু সামনাসামনি নয়। আমি পূজা করতে পারি, সামনাসামনি নয়, আমি পূজা করতে পারি একসাথে তোমাকে পূজা দেবো আমি বিমুখ হয়ে।
ওগো দাদা, হ্যাঁ আর তা হোক দাদা, আর তুমি তাও আমার চরণে একটিবার পুষ্পাঞ্জলি দাও দাদা।
এই বসন্তের রাজ সিংহাসনে আমি তোমার জন্য পুষ্পাঞ্জলি দেওয়া ব্যবস্থা করতেছি।
আচ্ছা বেশ দাদা।
কোথায় কোথায় বাবা লেহেঙ্গা?
নমস্কার, নমস্কার।
যাও আমার ওই শিব মন্দিরে কে এসেছে তুমি একবার দেখে এসো।
আপনার ওই শিব মন্দিরে,
হ্যাঁ,
আপনার ওই শিব মন্দিরে কে এসেছে? কে আসতে পারে? সদাগর মশাই, এ কি আপনার ওই শিব মন্দিরে মনসা এসেছে?
কি হয়েছে তোমার? হে মনসা এসেছে, যার জন্য আমি আকুল ভরে কাঁদি, এতদিন যাবত আমি তাকে খুঁজে খুঁজে পাই না।
এত খোঁজাখুঁজি, গরু খোঁজাখুঁজি গন্ধ নাগাই পাই না, আজ হাতের কাছে এসেছে।
হ্যাঁ, আমার হাতে পুষ্পাঞ্জলি নেওয়ার জন্য।
কি জন্য এসেছে? অসম্ভব কথা বললেন সদাগর মশাই।
কেন?
আপনি কি রাজি হয়েছেন?
হ্যাঁ, আমি তাদেরকে পুষ্পাঞ্জলি দেব।
না, আপনি যে হাতে পুজো শিব পানি, সে হাতে কিভাবে পুজো দিলেন?
হ্যাঁ দাদা, আজ বেশি বিলম্ব হয়ে যাচ্ছে রে দাদা।
চলো বাবা,
হ্যাঁ, তোমার জন্য তোমার জন্য আমি ব্যবস্থা করতেছি।
পূজা নেই তো, পূজা খাবো না, খাবো খাবো।
আচ্ছা বেশ দাদা।
আরে বাবু লেঙ্গা, ওই পুষ্পাঞ্জলি তুমি নিয়ে আসো, তাদের কাছে তো আমি অঙ্গীকার হয়েছি।
হ্যাঁ, অঙ্গীকার করেছেন, অঙ্গীকার বদ্ধ হয়েছেন, তাই তো পূজা দিতেই হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তাকে পূজা দিতে হবে।
তা সে পূজা কেমন হবে?
কেমন হবে তুমি নিজেই দেখা পাবে তাদের সঙ্গে কিভাবে পূজা হচ্ছে।
পূজা হবে, পূজা হবে, হবে। মানুষের পূজা হবে, পূজা হবে, হবে, পূজা হবে তো, পূজা হবে।
লেঙ্গা, তুমি এখানে থাকবে আর তুমি এখান থেকে ভিডিও করে দেখবে কিভাবে রাজা চন্দ্রধর আমাদের ওই পুষ্পাঞ্জলি দিতেছে।
হ্যাঁ, আমি এখানে। আচ্ছা, একটু শিখে নেবে।
কথা তুমি রেডি হয়ে যাও, আমি তোমার জন্য পুষ্পাঞ্জলি নিয়ে এসেছি।
হ্যাঁ দাদা, হ্যাঁ। আচ্ছা বেশ দাদা, আজ তোমাকে ভাবনা চিন্তা করতে হবে না।
হ্যাঁ, এবার তুমি আমার হাতে পুষ্পাঞ্জলি যখন দিতে এসেছো, তুমি আমার হাতে পুষ্পাঞ্জলি খেয়ে আমার এই চাম্পালি নগর থেকে অনেক দূরে তুমি যেতে যাও।
আচ্ছা বেশ দাদা।
আমার এই চাম্পালি নগরে যত ভক্তবৃন্দ সবাই বলবে এবার রাজা চন্দ্র রায় ওই কিভাবে মনসাচরণে পুষ্পাঞ্জলি দিতেছে।
পূজা হবে, হবে, হবে। পূজা, পূজা খাবো মা, পূজা, এই যে পূজা। আমার একটু যাওয়া নাকি তো
দাদা দাদা, তুই সামনে নহে দেবীটা তাকে বলি রে দাদা।
দেবিত্ব দেবিত্ব দেবিত্ব
আর তো তাই দেখবে শিবর নগরী, আর তোমার হাতে শিব।
অত খোপান না,
আমার হাতে পুষ্পাঞ্জলি নিবে। এই রাজা চন্দ্র হাতে পুষ্পাঞ্জলি নেওয়া কত ভয়ঙ্কর, কত বড় শাস্তি, এবার তুমি বুঝতে পারবে।
অত খোপান
ওই তোমার সর্বশরীর এবার আমি ভেঙে ওই চুরমা চার করবো ম্যাজিক।
বলে ফেলাও, বলে ফেলাও ভাই, বলে ফেলাও।
কোথায়?
আপনি না নামে দেখা পাইস, লাইট মাই দেখো না, ধরছি, ধরে ফেলেছি।
টর্চ বন্ধ করো।
ও টর্চ বন্ধ করবো।
দাও দাও, গোটা খা দাও, গোটা খা দাও।
ও বাবু, কথা বলবো সাই। এই ফোপান না, ওস রা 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 রাগ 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 বাক্স ঢুকি ফেলাছো, বাইর করবো যদি খোপায় এলা
কোথায় মনসা? বাড়ি করো। হ্যাঁ বাড়ি করো। তোমাকে সে চিন্তা করতে হবে না, তোমাকে বলছি তো তুমি বাড়ি করো।
সদাগর মশাই, তাহলে আপনি মাথাটা লাগিয়ে আমি ডাঙ্গাই। আরে আপনি মাথা ধরেন, আমি ডাঙ্গাই।
তো বাড়ি করো আগে।
ধরেন, ডাঙ্গাও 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 ডাঙ্গাও। ও মা, ও ও মা, ও বা, ও বা, ও বা, খস খস খসবো তো মশার কথা তোকে করবে। ও বা, ও মা, ও বা, ও সদাগর মশাই, মোর বাপ না মা ভাই মাফ করে দাও।
বলো,
আপনার যখন ভুল না, আমার যখন ভুল হয়ে গেছে মাফ করে দাও। মানুষটা সলনা মই মনুষ্য গেল গেল আমার পিছনে ফাঁক দিকে চলে গেল।
তুমি তাহলে তাকে ধরতে পারোনি।
মায়া পিনি এত মায়া করতে পারে, তাকে ধরা পড়া মুশকিল।
যাই হোক লেঙ্গা, মনসা মনে হয় কোথাও যেতে পারেনি।
ও যায়নি, লাইট দাও, আমার লাইট।
আমার এই কম্বলে আনাচে কানাচে কোথাও আছে,
তার পিছনে পিছনে যাইতে হবে।
অবশ্যই আমাকে টার্গেটে থাকতে হবে।
চলেন, এই বাক্সটাকে ঢোকাবো আমি, চলেন।
চলে এসো।